তিনার মিসাল তিনি নিজে, তিনার বিকল্প তিনিও নিজে, তিনার বিকল্প নবী মুহাম্মদের মতো আর একজন আছে বলার ক্ষমতা আগেও ছিল না, এখনো নাই, কিয়ামত পর্যন্ত নাই। এই লোকটা কত দামি, আল্লাহ যাকে নিজের হাবিব বলে পরিচয় দিয়েছেন। শুধু তাই নয়, এই লোকটা কত দামি, সারা বিশ্বে তিনি নবুয়তি টাইটেল নিয়েছেন, আখিরি নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এবার শুনেন, সূরা হুদের শানে নজুল খুলে দেখবেন, সূরা হুদ নামে একটা সূরা আছে। হুদ একটা নবী ছিলেন, সেই নবীর নামে একটা সূরা নাজিল করেছেন আমার রব। এই সূরা শানে নজুল দিয়েছেন আল্লাহর নবী আবু বকরকে ডেকে বলছেন, আবু বকর রে, আমি যখন সূরা হুদকে তেলাওয়াত করি তখন আমার মনে হয় যেন ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে আমার বয়সটা তত্তর তত্তর করে কমে চলে আসছে। বয়সের যেমন আপনার প্রেসারের পালস যেমন তত্তর করে কমে যায়, সূরা হুদ বললে, আবু বকর রে, মনে হচ্ছে যেন আমার বয়সটা তত্তর করে হারিয়ে যাচ্ছে। আমি সূরা নাবা, সূরা গাসিয়া, আর যদি আমি সূরা ইযা সামাউন সাক্কাত, ইযা সামাউন ফাতারাত করি, তো আল্লাহর ভয় এত লাগে রে আবু বকর, আমার ভিতরটা থরথর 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 করে কাঁপে, আমার ভিতরে ভাইব্রেশন শুরু হয়ে যায়। আবু বকর রে, আল্লাহর ভয় আমাকে প্রভাব করেছে। খালি চিন্তা করি একবার, 5 সেকেন্ড চিন্তা করি, বেশি চিন্তা করতে হবে না, 5টা সেকেন্ড, যে এত দামি মানুষটার দিলেও আল্লাহর ভয় ছিল। সূরা হুদকে রসুল কেন ভয় করলেন? 25 জন নবীর নাম খালি সূরা হুদে আছে, এবং 25 জন নবীকে আল্লাহ থ্রেট দিয়েছে, যথেষ্ট পরিমাণে কথা বলেছেন। এই জন্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা রসুল নিজেকেও ভয় করছেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কত কঠিন ভাবে ডিউটিতে আমাদেরকে পাঠিয়েছেন। জি, তাহলে ভয় নাই কার? ভয় নাই আমার বেঈমানের নূর মোহাম্মদের, আর নাই আমার শ্রোতার। ভয় নাই আপনার আর আমার।
বাকি সব ভয় আছে। ভয়ের জগতে ক্যান্সার ঢুকেছে, ভয়ের জগতে ক্যান্সার ঢুকেছে। আরেকটা মজার কথা আপনাদেরকে বলি, আমরা যখন প্রাইমারিতে পড়তাম তো সন্ধ্যার সময় আব্বার মার তো আছি, চাচার মারও খেয়েছি। এই কোথায় রে তুই? জানের ভয়ে মেরেছি তোর বাড়ি, চাচা মারবে। আব্বা তো দূরের কথা, চাচার ভয়ও খেয়েছি। আর শিক্ষক যদি মেরেছে দু চার লাঠি, তো আব্বাকে এসে বলিনি, তাহলে আব্বা আবার মারবে। আর এখন এটা উল্টো হয়ে গেছে, খালি একবার শিক্ষক কানটা মুলে দিয়েছে তো ওর চাচা তৃণমূলের নেতা দেখা করতে এসছে, শিক্ষককে গর্দন ধরে মারলো হাই স্কুলে ক্লাস 8-এর ছেলে কান মুলেছে। তার ফেসবুকে পেয়ে গেছেন আপনারা, আমাদের এই মালদা মুর্শিদাবাদের এই ঘটনা। তাহলে ভয় নাই, ছেলে পেলে শিক্ষককে ভয় করে না, শিক্ষকরা বরং ছেলেকে ভয় করে কখন কি করবে না করবে, উল্টা দিকে চলে গেছে। এই ভয়টা কমতে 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 কত দূর গেছে জানেন? এই আঙ্গুলের মাথায় যদি ক্যান্সার হয়, এই পর্যন্ত কেটে দিলে যা মানুষের ক্যান্সার আর বাড়বে না। এইটা সোঁস নিতে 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 এই পর্যন্ত চলে এসছে, একদম বুকের কাছে। ডাক্তার বলছে আর ছুরি চলবে না, তোর কলজে পৌঁছে গেছে। তো এই ভয় নাই, ছাত্র শিক্ষককে ভয় নাই, নাই তো নাই। এ যুগে মেয়েরাও স্বামীকে ভয় করে না, একই বালিশে দুটো মাথা, একই ক্লিপের ভিতরে কেউ কাউকে ভয় করে না। এইটা ক্যান্সারের মতো পৌঁছে গেছে, ছেলেরা বাপ মাকেও ভয় করে না, ডন হয়ে গেছে। ভয় না করতে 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 পৌঁছে গেছে কত দূর, ছেলেরা বাপ মাকে ভয় করে না। দুপুর বেলায় গাড়িটা নিয়ে বেরিয়ে যাচ্ছে, বন্ধুর সঙ্গে আলাপ করেছে, কোথায় যাবে? ধুলিয়ান। খালি আব্বা একবার বলেছে, কোথায় যাবি বাবা, কোথায় যাবি বাবা? বাপের সাউন্ডটা ছিল বিষ, ছেলে একটু ভারী সাউন্ড করে বলছে, সব তোমাকে বলতে হবে। বাপ চুপ হয়ে গিয়ে একটা ঢোক গিলে বলছে, যা। আর বললে না যাস না, যা। এই যাটা মানে জানেন, এই ভিতরে বলছে যা তুই ডাম্পারের চাকে যা, তুই ডাম্পারের চাকে যা, তোর মতো ছেলের দরকার নেই। এই ভয় করি না, এর শেষ শোষ কলিজা পর্যন্ত পৌঁছে গেছে। এমনি করে লম্বা করে টান দিয়ে বিড়ি খেয়েছে একজন, আর একজন বলছে ওই ইসমাইল মাদানি আসছে রে, তো বিড়িটা টান দিয়ে ধোঁয়ার সাথী বলছে, ওকে কি আর ভয় করবো, আল্লাহ কি করি না।
আল্লাহকেই ভয় করি না তো আর কেন করবো? কত বড় বিয়াদব। অথচ লেখা আছে মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তুমি এমন একটা শব্দ ব্যবহার করো না যে শব্দটা আল্লাহ সংরক্ষণ করে না। তুমি যে আল্লাহকে ভয় করো না এটা বলেছো, এটা কিয়ামতের মাঠে এমনি করে দেখানো হবে, পরিষ্কার দেখানো হবে, আপনার জবান দিয়ে শুনিয়ে দেওয়া হবে, রেকর্ডিং হয়ে গেছে, ভয় নাই আছে। অথচ আল্লাহ রসুল বলেছেন ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, দুনিয়াকে ভয় করো, মহিলাকে ভয় করো। জি, মহিলাকে ভয় করো। বিয়ে করেছেন তো? যারা বিয়ে করেছেন তাদেরকে কটা আয়াত শোনানো হয়েছে? তিনটি। যারা বিয়ে করেছেন তাদেরকে কটা আয়াত শোনানো হয়েছে? তিনটি। প্রত্যেকটি আয়াতে ভয়ের কথা বলা আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা। তারপর আবার আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা সাদীদা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনটি আয়াত কোরআন থেকে বিশ্ব নবী নিয়েছেন এবং ইমামকে বলেছেন, যখন তোমার গ্রামে, যখন তোমার বস্তিতে কেউ নতুন বিয়ে করতে আসবে তাদেরকে তিনখানা আয়াত শুনিয়ে দাও। আর প্রত্যেকটি আয়াতের শুরুতেই রয়েছে ইত্তাকু ইত্তাকু ইত্তাকু, ভয় করো ভয় করো ভয় করো। শুধু ভয় নাই কার, আপনার আমার। ভয় একটা নিয়ামত। যার জানে ভয় আছে তার জীবনে বহুত কিছু পাওয়ার আছে, যার জানে ভয় নাই সে কিছু পায় না। আল্লাহ থেকে মাল নিতে গেলে প্রথমে ভয়টা জরুরি দরকার আছে। মা আমার, বোন আমার, হে আমার বেটির দল, আমি একটা মহিলার খবর আপনাদেরকে দিই। মেয়েটি কে না আবু বাকারের বেটি, মেয়েটি কে না বিশ্ব নবীর একমাত্র কুমারী বিবি, মেয়েটি কে না সমস্ত মুহাদ্দিস একমত, মেয়েটি মুহাদ্দিস ছিলেন। মেয়েটি কে না মেয়েটি নিজেই বলেছেন আল্লাহ আমাকে পাঁচখানা সম্মানী দিয়েছেন। এক নম্বর হলো আমার বিছানা থেকে মেরাজ হয়েছে, দুই নম্বর হলো বিশ্ব নবী যে মেরাজে গেছিলেন সেটা আমার কাছে শুয়েছিলেন সেদিন হয়েছে। 2 নম্বর, আমার হুজরাতে আয়াত নাজিল হয়েছে। 3 নম্বর, আমার বৈবাহিক জীবন, আমি যে বিয়ে করব, বিশ্বনবী আমাকে বিয়ে করবেন, সেটা আসমান থেকে ফয়সালা হয়েছে। 4 নম্বর, আমার কোলে মাথা রেখে বিশ্বনবী চিরনিদ্রায় চলে গেছেন। আর 5 নম্বর, আজও বিশ্বনবী মদিনা মুনাওয়ারায় যেখানে শুয়ে আছেন, ওটা আবু বকর, ওটা আম্মা জান আয়েশার বিছানা, ওখানেই ওটাই হুজরা ছিল। আমাকে এতগুলো সম্মানে সম্মানী করেছেন আমার রব। মেয়েটা কত দামি, মেয়েটা কত দামি, কত দামি, তারপরও মেয়েটা কেঁদে ফেললেন। আল্লাহ রসুল বললেন, মা ইবনে আয়েশা, আয়েশা তোমাকে কে কাঁদালো? আম্মা জান আয়েশা বললেন, আমাকে কেউ কাঁদায়নি, আমি জাহান্নামের কথা চিন্তা করছিলাম তাই কেঁদে ফেললাম। এবার আম্মা জান আয়েশা আবার রসুলকে প্রশ্ন করে বসলেন, হাল তাযকুরুনা আহলিকুম ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাসূলুল্লাহ, কঠিন কিয়ামতের দিনে কি আপনি বিবি বলে মনে রাখবেন? তাদের জানে কত ভয়, রসুলের বিবি, তারপরও জানে কত ভয়। বলছেন, ও দয়ার নবী গো, আপনি কি কিয়ামতের দিনে বিবি বলে মনে রাখবেন কি? আল্লাহর রাসূল বললেন, সালাসাতা মাতিনা ফালা ইয়াযকুরুনা আহাদুন আহাদা, তিনটে মওকা এমন আসবে কেউ কাউকে মনে রাখতে পারবে না। ইন্দাল মিজান, যখন দাঁড়ি পাল্লায় ওজন করা হবে নেকি বদিকে আত্মহারা হয়ে যাবে, মানুষ কেউ কাউকে মনে রাখতে পারবে না। আর যখন ডান হাতে বাঁ হাতে সার্টিফিকেট দেবে, মানুষ আত্মহারা হয়ে যাবে, মা বাপ ভাই বোন বিবি কিছুই মনে থাকবে না। আর তৃতীয় নম্বর জায়গা হলো ইদা ওয়াজিয়া তরিকু ফি জাহরি জাহান্নাম, জাহান্নামের উপরে, জাহান্নামের মুখের উপরে যখন পুলসিরাতকে ফিট করা হবে, কেউ কাউকে মনে রাখতে পারবে না। মা আমার বেটি আমার সোনা মানিকের দল, একবার ভেবে দেখি আম্মা জান আয়েশার মতো আল্লাহর ভয়ে কাঁদছেন, এত দামি মেয়ে, ভয় নাই শুধু আপনার আর আমার। সাহাবীরা ভোগের জিনিসকে নিয়ে কান্না করেছেন।
দুটা সাহাবী, একটা বাইহাকি হাদিসে আছে হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহার কথা, আর আইয়ুব আনসারীর কথা আছে আর একটা হাদিসে। দুজন সাহাবীর ঘটনা লম্বা হয়ে যাবে, আমি যাচ্ছি না। বিবির জ্যাঙ্গে মাথা দিয়ে কাঁদছে। বিবির জ্যাং মানে ভোগের জায়গা, ভোগের জায়গা। বিবির জাঙ্গে মাথা মানুষ কখন দেয়? যখন ঘরে কেউ থাকে না, সবারই সামনে তার বিবির জাঙ্গে মাথা দেবে না। তো আব্দুল্লাহ ইবনে রাওয়াহা কাঁদছেন, আর তার বিবি বলছে কাঁদছেন কেন? তো উত্তরে বলছে যে আল্লাহর পুলসিরাতকে ভয়ে, মা ইয়ালফিজু মিন, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে বলছে ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। আমি পুলসিরাতের ভয়ে কাঁদছি। ভোগের জিনিসকে সাথে নিয়ে তারা কাঁদছে, আর আমরা কি তাসের ঝাল হাতে, জুয়ার টাকা হাতে, মদের বোতল হাতে, তারপরও আল্লাহ মনে করে না। অতএব ভয় হলো বড় নিয়ামত। যে ভয় করবে তার নাম হবে মুত্তাকি। তাকওয়া মানে ভয়, মুত্তাকি মানে ভীতু। তাকওয়া মানে ভয়, মুত্তাকি মানে ভীতু। আল্লাহ বলছে ভীতু হলে লাভ কি হবে জানেন? ভীতুদের লাভ দেখেন, আল্লাহ নিজে বলছেন অনেক লাভ আছে, অনেক। প্রথমেই আল্লাহ বলেছেন কোরআন শুরু করতে গিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এখনই আপনারা 6-7 জনকে পাক দিলেন। আমার স্নেহের ভাই ইসমাইল সাহেব কত কথা বললেন আপনাদেরকে, কথাগুলো আমি মন দিয়ে শুনছিলাম আর দিলের মধ্যে কাঁদছিলাম যে এই দামি কথা, এই গোটা 30 পারা কোরআন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজকে বরজুমলা কমিটি যারা জালসার আছে, এরাও জানে না যে কত বড় উপকার করেছে ইসলামের, এরাও জানে না। শুধু একজন কষ্ট পাচ্ছে আজকে, সে হচ্ছে শয়তান। ও গাছে মাথা ঠুকবার, মাটি মাখবার বলবে কাজ হয়ে গেল রে, কাজ হয়ে গেল রে। ওর আজকে রাতে যে পেরেশানি চলবে, ওর মতো পেরেশানিতে কেউ থাকবে না। আর গোটা কোরআন, ইংরেজরা যখন বাগদাদের লাইব্রেরিকে ধ্বংস করে, কি কেন ধ্বংস করেছিল? তখন মৌলানা মোহাম্মদ আলী, শওকত আলী, মৌলানা আবুল কালাম আজাদ ভারতবর্ষের শিক্ষামন্ত্রী, আর চলছে ভারত বাংলাদেশ পাকিস্তান, তখন বৃহত্তর ভারতবর্ষ ছিল, সব ভাগ হয়নি। সেই জামানায় যখন গোটা যুদ্ধ ইংরেজদের সঙ্গে চলে, তো মৌলানা মোহাম্মদ আলী শওকত আলী আবুল কালাম আজাদ বলেছিলেন, হে ইংরেজ, তোরা শুনেলে হিন্দুরা কি করছে তা দেখার দরকার নাই, মুসলিমরা কাউকে ভয় করে না, মুসলিমরা ভয় করে একমাত্র আল্লাহর জাহান্নামকে। আর মুসলিমদের মনে কোনো লোভ নাই, লোভ আছে তো আল্লাহর জান্নাতের লোভ আছে, তোরা কিছুই করে নিতে পারবি না, তোদেরকে ভারত ছাড়তেই হবে। এই অগ্নিগর্ভ বক্তব্য কোনো হিন্দু নেতা দিতে পারছে না, কোনো খ্রিস্টান নেতা দিতে পারছে না, কোনো মানে আপনার ধরে নেন খ্রিস্টান আর ইসাই যত ভারতবর্ষে আছে কেউ দিতে পারেনি। আবার আবুল কালাম আজাদের বক্তব্যে তারা $30,000 মাথার দাম করে দিয়েছিল। আবুল কালাম আজাদের মাথা যে এনে দিবি $30,000 দিল সেই যুগে। কারণ অগ্নিগর্ভ, বুকে গুলি চালা তাও ভয় খাবো না, কারণ মুসলিমরা পৃথিবীর কোনো গুলিকে ভয় করে না, ভয় করে তো আল্লাহ জাহান্নামকে করে। তখন ওরা বলছে এদের হিম্মত এত কেন? সব বড় বড় মাথা বসে গেল। ওরা বের করলো যে মুসলিমদের হাতে যতদিন কোরআন থাকবে ততদিন ওদের হিম্মত থাকবে। কোরআনটাকে যদি পৃথিবী থেকে বিলুপ্ত করা সম্ভব হয় তাহলে মুসলিমদেরকে গরু ছাগলের মতো ব্যবহার করা হবে। ওদের ব্লাড শক্তি একটাই, সেটা হলো কোরআন। চলো কোরআন পোড়াতে হবে। কোরআন পোড়ানোর প্রতিযোগিতায় লাগলো। বাগদাদের লাইব্রেরি ভেঙে দিল। সেই লাইব্রেরিতে শুধু কিতাব রাখার আলমারি সংখ্যা ছিল 80,000। কোরআন উঠে রাখা থাকতো। যখন ওটাকে ভেঙে ফোরাত নদীর স্রোতে ভাসিয়ে দেওয়া হলো, তখন দেওবন্দ মাদ্রাসাটা ডালিম গাছের তলছে শুধু চালা, 20-50টা ছেলে, আজকে যেখানে 30-40 হাজার ছেলে। মুফতি সাহেবের কাছে এসে বলছে, মাদ্রাসায় কোরআন আছে? ইহুদি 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 মুসলিমের মতো সেজে এসেছে, মাদ্রাসায় কোরআন আছে? বলে হ্যাঁ আছে। দেবেন? দেব। কটা নেবে? সব নিব। উনি ভাবছে এই পোড়ানোর দল হবে, সেজে এসছি মুসলমানের মতো, একবার মুলবি দাড়ি টুপি লাগিয়ে, দেন যত কোরআন দেবেন। বলছে বসো। মেহমানদেরি করানো হলো, নাস্তা খাওয়ানো হলো, তিনটে ছেলেকে ডাকা হলো, ফিল্ডে খেলছিল। এরে বাবা আয়। একজনকে বললো তুই এক পাড়া থেকে 10 পাড়া, তুই 11 পাড়া থেকে 20 পাড়া, তুই 21 পাড়া থেকে 30 পাড়া, মেহমানকে শুনিয়ে দে। যখন শুনিয়ে দেওয়া হলো, তার চিৎকার মেরে বললো, মুসলিম যারে বুকে কোরআন ভরে নিতে পারে, এটা আমাদের আইডিয়া ছিল।